আসসালামু আলাইকুম, Boost Up পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে আরেকটা ক্লাসে স্বাগতম। আজকে তোমাদের ক্যাডেট কলেজে ভর্তি প্রস্তুতিতে আমরা যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ভাষা। তোমরা জানো যে ভাষা থেকে তোমার প্রতি বছর একটা অথবা দুইটা প্রশ্ন সবসময় কমন থাকে। সেই কারণে আমরা চাইবো আজকের ক্লাসের মধ্য দিয়ে তোমাদের যে ক্যাডেট কলেজে আসা সমস্ত প্রশ্নগুলো আমরা সলভ করে ফেলবো এবং ইনশাআল্লাহ আজকের ক্লাসটা করলে ক্যাডেট কলেজের যে টপ যে প্রশ্নগুলো আসবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবা। আমি ইমরান স্যার Boost Up পরিবারের পক্ষ থেকে তোমাদের সাথে আছি আজকের ভাষা রিলেটেড এই ক্লাসটি নিয়ে, ঠিক আছে? আচ্ছা, তাইলে আমরা পরের স্লাইডে যাচ্ছি, দেখি আমরা কি আছে আমাদের পরের স্লাইডে। দেখো, প্রথমত আমাদের মনে প্রশ্ন আসতে পারে বা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাষা কি, ভাষা মূলত কি? ভাষা হচ্ছে মূলত ভাব প্রকাশের মাধ্যম। মূলত কি? ভাব প্রকাশের মাধ্যম। আমরা একটু বুঝে নিই আগে। ভাষা মূলত ভাব প্রকাশের মাধ্যম। আমরা একজনের ভাব আরেকজনকে প্রকাশ করার জন্য যা বলি তাই ভাষা। যেমন ও যদি বলে হে কেমন আছো, ও যদি বলে হ্যাঁ আমি ভালো আছি, এরপর ও যদি বলে যে তোমার ক্যাডেট কলেজের ভর্তি প্রস্তুতি কেমন যাচ্ছে, ও যদি বলে ভালো যাচ্ছে, যে একজন আরেকজনের মনের ভাব প্রকাশ করছে, যে কথাগুলো দিয়ে প্রকাশ করছে এগুলোই হচ্ছে ভাষা, ঠিক আছে? তাহলে ভাষার সুন্দর সংজ্ঞা কি, বইয়ের সংজ্ঞা কি? সংজ্ঞা হচ্ছে মনের ভাব প্রকাশ করার জন্য মানুষ যে অর্থপূর্ণ ধ্বনি ও ধ্বনি সমষ্টি উচ্চারণ করে, এই কথাটা খুব ইম্পর্টেন্ট। অর্থপূর্ণ ধ্বনি ও ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। প্রথম কথা হচ্ছে তারা মনের ভাব প্রকাশ করার জন্য যে ধ্বনিগুলো উচ্চারণ করবে এই ধ্বনিগুলো হান্ড্রেড পার্সেন্ট কী হতে হবে, অর্থপূর্ণ হতে হবে। যদি অর্থপূর্ণ না হয় তাহলে সেটা কি নয়, ভাষা নয়। যেমন একটা পিচ্চি বাচ্চা ধরো যে কথা বলতে পারে না, সে অনেক রকম ধ্বনি ব্যবহার করে, কিন্তু ওই ধ্বনিগুলো আমরা বুঝি না, বুঝি না বলেই এই ধ্বনিটা কি নয়, ভাষা নয়। তাহলে শুধু ধ্বনি হলে হবে না, ধ্বনিটা কি হইতে হবে, ধ্বনিটা হইতে হবে অর্থবোধক। এটার অবশ্যই কি থাকতে হবে, অর্থ থাকতে হবে। যখনই অনেকগুলো ধ্বনি একত্রিত হয়ে অর্থ প্রকাশ করবে তখন সেটাকে আমরা কি বলবো, ভাষা বলবো, ঠিক আছে? আশা করি ভাষা কাকে বলে এটা নিয়ে তোমাদের আর কোনো কি নাই, কনফিউশন নাই। তারপরও তোমাদেরকে আর একটা বিষয় একটু ক্লিয়ার করি। ধরো যে আমি একটা বাক্য লিখছি যে আমাকে কলম দাও, কলম দাও, ঠিক আছে? আমি এটা একটা কি লিখেছি? বাক্য লিখেছি। দেখো আমি বললাম আ, এটা একটা ধ্বনি, মা এটা একটা ধ্বনি, কে আমাকে, অনেকগুলো ধ্বনি একত্রিত হয়ে কি হয়েছে? একটা শব্দ হয়েছে। ক ধ্বনি, ল ধ্বনি, ম ধ্বনি, এই ধ্বনি অনেকগুলো একত্রিত ধ্বনি একত্রিত হয়ে কি হয়েছে? শব্দ হয়েছে। এগুলো কি হয়েছে? শব্দ হয়েছে। এবং বাক্যে যখন একটা শব্দ ব্যবহার করা হয় তখন সেগুলোকে পদ বলে। তাহলে অনেকগুলো পদ, অনেকগুলো পদ একত্রিত হয়ে যখন বক্তা যখন তার নিজের ভাব প্রকাশ করে তখন সেটা কি হয়ে যায়? তখন সেটা হয়ে যায় ভাষা। ক্লিয়ার? ওকে, ঠিক আছে। ভাষাটা শেষ করে আমরা একটু এইদিকে মুভ করি। দেখো, প্রথম কথা হচ্ছে আমি যে এখন একটা কথা বললাম যে ভাব প্রকাশের জন্য ধ্বনি ক্রিয়েট করতে হবে, এই ধ্বনিটা ধ্বনিটা কোথায় ক্রিয়েট হবে? ধ্বনিটা কোন জায়গায় ক্রিয়েট হবে? যে ধ্বনি যে তুমি ক্রিয়েট করবে এটা কোন জায়গায় ক্রিয়েট হবে? ধরো আমি ধরো বললাম কলম দাও, ক ল ম কলম, এই যে বললাম কলম কলম কলম, এই যে কতগুলো ধ্বনি আমি সৃষ্টি করতেছি, ক ল ম, এই যে আমি কতগুলো ধ্বনি সৃষ্টি করতেছি, এই ধ্বনিগুলো কোথায় সৃষ্টি হচ্ছে? এটা একটা যন্ত্রের মধ্যে সৃষ্টি হচ্ছে। এই যন্ত্রটাকে বলা হয় বাক যন্ত্র। বাক যন্ত্র, বাক মানে কথা, কথার যন্ত্র। কথার যন্ত্র কোনটা? কোন যন্ত্রের মধ্য দিয়ে কথাগুলো উৎপাদিত হয় সেটা তোমাকে একটু বুঝতে হবে। দেখো আমরা আমরা মানুষরা আমাদের যে ধ্বনিগুলো, এই ধ্বনিগুলো প্রডিউস করার জন্য, উৎপাদন করার জন্য কতগুলো বিষয়কে কাজে লাগাই এবং এগুলো ছাড়া কখনো আমরা ধ্বনি উৎপাদন করতে পারবো না। এই বিষয়গুলো কি? এই বিষয়গুলো দেখবা, তুমি দেখবা এই যে আমাদের এখানে ফুসফুস আছে, ফুসফুস, এই ফুসফুসে বাতাস থাকে। আমাদের সমস্ত ধ্বনি কিন্তু বাতাস থেকেই সৃষ্টি হয়। এই বাতাসগুলো সামনের দিকে ধাক্কা দিয়ে এখানে আমাদের শ্বাসনালী আছে, এখানে আমাদের তোমার কি আছে, স্বরযন্ত্র আছে, এখানে আলজিহ্বা আছে, এখানে হচ্ছে দন্তমূল আছে, এখানে নাসিকা আছে, এখানে উষ্ঠ আছে, এখানে জিভ আছে, এখানে মুখ গহ্বর আছে। এই সমস্ত কিছুকে একত্রিত বলা হয় বাকযন্ত্র। যেমন কি কি? যেমন গুরুত্বপূর্ণ হচ্ছে ফুসফুস, গলনালী, স্বরতন্ত্র, কণ্ঠ, জিভ, তাল, দাঁত, উষ্ঠ, নাক প্রভৃতি বাক প্রত্যঙ্গের মাধ্যমে তৈরি হয় ভাষা। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে, এই যন্ত্রের মধ্য দিয়ে কি তৈরি হয়? ভাষা তৈরি হয়। যেমন আমি জিহ্বা বন্ধ করে কখনো কথা বলতে পারবো না, আমি আমার ফুসফুস থেকে বাতাস প্রডিউস না করে কখনো কথা বলতে পারবো না। এটা একটা যন্ত্র এবং এই যন্ত্রের মধ্য দিয়ে আমরা কি সৃষ্টি করি? ধ্বনি সৃষ্টি করি। তোমরা দেখো, আমি তোমাদেরকে কোনো একটা ক্লাসে বলেছিলাম, ধরো এটা একটা মাটি, এই মাটিতে আমি কি সৃষ্টি করব? এই মাটিতে আমরা বড় একটা গাছের সৃষ্টি করব, ঠিক আছে? এই গাছ কিভাবে সৃষ্টি করব? প্রথমত আমাকে এখানে একটা কি রোপণ করতে হবে? বীজ রোপণ করতে হবে, ঠিক আছে? মাটির ভিতর বীজ দিতে হবে। এই বীজটাই হচ্ছে ধ্বনি, ঠিক আছে? একটা ছোট্ট গাছ বের হবে প্রথমে, ধ্বনি। যেমন আমি কলম বলতে যাচ্ছি, ধরো ক, এই কটাই হচ্ছে এই বীজটা, ঠিক আছে?
ঠিক আছে? ধরো এই বীজটা আরেকটু বড় হলো, এই বীজটা কি হলো আরেকটু বড় হলো, এই গাছটা আরেকটু বড় হলো, তখন আরেকটু বড় হয়েছে, বিষয়টা কি হবে? ধরো এটা ধ্বনি বললাম, এই ধ্বনি আরেকটু বড় হয়ে কি হয়? শব্দ হয়। যেমন দেখো আমি বললাম ক, এরপর আমি কয়েকটা ধ্বনি একত্রিত করে বললাম ক ল ম, তাহলে কলম, এই কলম এটা একটা শব্দ, ঠিক আছে? এরকম অনেকগুলো শব্দ মিলে হচ্ছে গাছটা আরেকটু বড় হয়। যেমন কলম দাও, আমাকে একটা কলম দাও, তাইলে আমি তিনটা শব্দ একত্রিত করে একটা বাক্য তৈরি করছি। এরপরে দেখো তাইলে এটাকে যদি আমি শব্দ বলি, এটাকে যদি আমি সরি এটাকে যদি আমি ধ্বনি বলি, এটাকে যদি আমি শব্দ বলি, এটাকে যদি আমি কি বলি, এটাকে যদি আমি বাক্য বলি, ঠিক আছে, আমাকে একটা কলম দাও, এরকম অনেকগুলো বাক্য মিলে কি হয়? অনেকগুলো বাক্য মিলে হয় ভাষা, ঠিক আছে? আমি যদি বলি আমাকে একটা কলম দাও, এই কলম দিয়ে আমি লিখবো এবং তোমাদেরকে পড়াবো, এই যে আমি অনেকগুলো কথা বললাম, এগুলো হচ্ছে সমস্ত ভাষা। তাহলে দেখো প্রথমে সৃষ্টি হয়েছে একটা বীজ, এটা একটা বাকযন্ত্র। বাকযন্ত্র কোনটা? এই যে মাটি, এই মাটি একটা বাকযন্ত্র ধরো, কারণ এখান থেকেই এই গাছের উৎপন্ন। ধরো এই বীজটা এখন রোপণ করলাম, প্রথমে ধ্বনি, যেমন বললাম ক, এরপরে বললাম কয়েকটা ধ্বনি একত্রিত হয়েছে কলম শব্দ হয়েছে, এরপরে আমাকে একটা কলম দাও, অনেকগুলো ধ্বনি অনেকগুলো শব্দ একত্রিত হয়েছে, একটা বাক্য হয়েছে। এরপর অনেকগুলো বাক্যকে মিলে আমি কি তৈরি করেছি? ভাষা তৈরি করেছি। আমাকে একটা কলম দাও, এই কলম দিয়ে আমি লিখবো, কলম দিয়ে আমি লিখবো, আমি পড়াবো, এই টাইপের অনেক কিছু আমি বলতে পারতেছি, ঠিক আছে? তাহলে বাকযন্ত্র কোনটা? বাকযন্ত্র হচ্ছে বাক উৎপাদনের যন্ত্র, এবং বাক উৎপাদনের যন্ত্র কোনগুলো? এই বিষয়গুলো হচ্ছে বাক উৎপাদনের যন্ত্র। এবং এভাবেই হচ্ছে আমরা কি সৃষ্টি করতে পারি? আমাদের ভাষা সৃষ্টি করতে পারি। এখন কথা হচ্ছে একমাত্র পৃথিবীতে ভাষা আছে কাদের জানো? মানুষের। তাহলে তোমাদের মনে প্রশ্ন অবস্থায় পাখির কি ভাষা নাই, বা কুকুরের কি ভাষা নাই, বিড়ালের কি ভাষা নাই? না, ওদের ভাষা নাই, ওরা হচ্ছে আওয়াজ। আওয়াজ আর ভাষার মধ্যে কিন্তু পার্থক্য আছে। দেখো আমরা একমাত্র মানুষটাই ভাষা আছে বলে আমার ভাষা বাংলা, আমেরিকানদের ভাষা ইংরেজি, তোমার রুশদের ভাষা রুশ, জাপানিদের ভাষা জাপানিজ। আমরা মানুষ একই জাতি, কিন্তু ভাষা ভিন্ন রকম। কিন্তু দেখো বাংলাদেশের একটা টুনটুনি পাখি যেভাবে কথা বলে, আমেরিকার একটা টুনটুনি পাখি কিন্তু একইভাবে কথা বলে। বাংলাদেশের একটা বিড়াল যেভাবে ডাকে, আমেরিকার একটা বিড়াল কিন্তু ঠিক একইভাবে ডাকে। কারণ এটা হচ্ছে আওয়াজ, আওয়াজ এবং ভাষা কিন্তু এক নয়, ঠিক আছে? তাহলে আমি আপাতত তোমাদেরকে এটা মোটামুটি ক্লিয়ার করতে পেরেছি, বাকযন্ত্রের বিষয়টা তোমাদেরকে মোটামুটি ক্লিয়ার করতে পেরেছি, আর এই উদাহরণের মধ্য দিয়ে কিভাবে ভাষা সৃষ্টি এটা একটু বোঝাইতে পেরেছি। এরপরে আসো আমরা পরের স্লাইডে যাই। পরের স্লাইডে কি আছে একটু দেখি। ভাষার উপাদান। দেখো পৃথিবীতে প্রত্যেক ভাষার চারটা উপাদান আছে। কয়টা উপাদান? পৃথিবীতে প্রত্যেক ভাষার উপাদান হচ্ছে চারটা, ঠিক আছে? পৃথিবীতে প্রত্যেক ভাষার উপাদান চারটা। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, একটা শব্দতত্ত্ব, একটা বাক্যতত্ত্ব, আর একটা অর্থতত্ত্ব। আমি তোমাদেরকে আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই।
একটা ধ্বনিতত্ত্ব, যেখানে ধ্বনি সম্পর্কিত সমস্ত আলোচনা করা হয়। আর একটা হচ্ছে শব্দতত্ত্ব, শব্দতত্ত্বের আরেক নাম হচ্ছে রূপতত্ত্ব। পরীক্ষায় অনেক সময় শব্দতত্ত্ব না দিয়ে রূপতত্ত্ব চলে আসবে, তখন তোমরা কনফিউজড হয়ে যাবা। সেই কারণে শব্দতত্ত্বের আরেক নাম কি? রূপতত্ত্ব, এটাও মুখস্থ করে রাখবা। এরপর দেখো বাক্যতত্ত্বের আরেক নাম হচ্ছে পদক্রম, এটাও তোমরা মুখস্থ করে নিবা। এরপর অর্থতত্ত্বের আরেক আরেক নাম হচ্ছে কি বাগর্থ। তোমাদের ক্লাস সিক্সের বইয়ে কিন্তু বাগর্থ আছে, অর্থতত্ত্ব নাই, কিন্তু এগুলো সেম কথা। তাহলে কি ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, অর্থতত্ত্ব বা বাগর্থ। এমনকি এই ইংরেজিগুলো আমার দেওয়ার কারণ হচ্ছে এই ইংরেজিগুলোও প্রশ্ন চলে আসে এরকম যে সিমেন্টিক্স কাকে বলা হয়, বাগর্থকে সিমেন্টিক্স বলে, ফনোলজি কাকে বলা হয়, ধ্বনিতত্ত্বকে ফনোলজি বলে। তাহলে এটা মনে রাখবা, প্রত্যেক ভাষার উপাদান কয়টা? প্রত্যেক ভাষার উপাদান হচ্ছে চারটা: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, অর্থতত্ত্ব বা বাগর্থ। পরীক্ষায় এভাবে প্রশ্ন আসে, ধ্বনি সম্পর্কিত সমস্ত আলোচনা কোথায় করা হয়? ধ্বনিতত্ত্বে। শব্দ রিলেটেড সমস্ত আলোচনা কোথায় করা হয়? শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে। বাক্য সম্পর্কিত সমস্ত আলোচনা কোথায় করা হয়? বাক্যতত্ত্বে। এরপর অর্থতত্ত্বে, অর্থতত্ত্বে কোন বিষয়গুলো আলোচনা করা হয়? যেমন বিপরীত শব্দ আলোচনা করা হয়, সমার্থক শব্দ আলোচনা করা হয়, এক কথায় প্রকাশ আলোচনা করা হয়, বাগধারা আলোচনা করা হয়, সমোচ্চারিত শব্দ আলোচনা করা হয়, এই টাইপের সমস্ত কিছু আলোচনা করা হয় তোমার অর্থতত্ত্বে বা বাগর্থে। এই এখান থেকে প্রশ্ন ক্যাডেট কলেজে আসতে পারে এবং আসে। ক্লিয়ার? তাহলে আমি তোমাদেরকে কয়টা বিষয় আলোচনা করলাম, ভাষা সম্পর্কিত আলোচনা করলাম, এরপর বাকযন্ত্র নিয়ে আলোচনা করলাম, এরপর ভাষার উপাদান নিয়ে আলোচনা করলাম। দেখি এরপরে কি আছে। দেখো আমি এখানে প্রায় ছোট ছোট কিছু প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসছি। এই প্রশ্নগুলো অনেক সময় ক্যাডেট কলেজে আসে, আমরা এগুলো একটু সলভ করে দিব যাতে তোমরা পরীক্ষায় আসলে পারো আর কি, যে বাংলা মাতৃভাষা এবং বাংলা ভাষা। ঠিক আছে? দেখো ভাষার একক কি, আমি তোমাদেরকে বলেছিলাম ভাষা সৃষ্টি হয় কিভাবে, এটা আর একটু ক্লিয়ার করি তাহলে তোমরা বুঝবা ভাষা কিভাবে সৃষ্টি হয়। আমি আবার আবার চিত্রটা আঁকতেছি। ধরো এটা হচ্ছে মাটি, এই মাটিতে আমি একটা বীজ রোপণ করছি, এই বীজটা চারা হয়েছে, ঠিক আছে? যেমন বললাম ক, তাহলে এটা কি ক মানে ধ্বনি, আমি কিছু ধ্বনি উৎপাদন করলাম, ধ্বনিগুলো উৎপাদন করছি কিন্তু এখনো ভাষা হয় নাই। এরকম অনেকগুলো ধ্বনি একত্রিত যখন হয় তখন বৃক্ষটা আরেকটু বড় হয়, যেমন ক ল ম, তাহলে এটা হয়ে গেল শব্দ, ঠিক আছে? তাহলে ধ্বনি ছোট, এরপর শব্দ আরেকটু বড়, অনেকগুলো শব্দ একত্রিত হয়ে গাছটা আরেকটু বড় হয়, ঠিক আছে? তখন কি হয়ে যায়, এটা হয়ে যায় বাক্য, এটা কি হয়ে যায় বাক্য, ঠিক আছে? অনেকগুলো বাক্য যখন আরও কি হয় বড় করে বলি তখন সেটা হয়ে যায় ভাষা। তাইলে ভাষার সিকোয়েন্সটা কীরকম? ভাষার সিকোয়েন্সটা হচ্ছে প্রথমে ধ্বনি, এরপরে শব্দ, এরপরে বাক্য, এরপরে ভাষা। ধ্বনি, কিছু ধ্বনি মুখ থেকে বের হয়, অনেকগুলো ধ্বনি একত্রিত হয়ে শব্দ হয়, অনেকগুলো শব্দ একত্রিত হয়ে বাক্য হয়, এবং অনেকগুলো বাক্য মিলে কি হয়, ভাষা হয়। তাহলে ভাষার একক কি? ভাষার একক হচ্ছে, প্রথমত আমি বলতে পারি কি, ভাষার একক হচ্ছে কি বলা যায়, হ্যাঁ যদিও এখানে ভাষার একক ধ্বনি বলা যায় না, আমি তোমাদেরকে বলি, ধরো আমি ভাত খাই, আমি বলি আসলে আমি ভাত খাই, কেন একটু ঝামেলা আছে। এটা একটা ভাষা বা বাক্য। এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা শব্দ, কিন্তু শব্দ বলা যাবে না এখানে। শব্দ যখন বাক্যে আলোচনা করা হয় সেগুলো পদ হয়ে যায়, তাহলে এগুলোকে আমরা বলতে পারি পদ। ঠিক আছে, এটা পদ, এটা পদ, এটা পদ। যেহেতু বাক্যে আলোচনা করা হয় তখন তখন সেটা হয়ে যায় পদ। তাহলে আমরা বলতে পারি ভাষার একক কি? তখন আমাকে বলতে হবে ভাষার একক হচ্ছে পদ, কারণ অনেকগুলো পদ একসাথে হয়ে কি হয় তোমার ভাষা তৈরি হয়। এটা অনেকটা দেয়ালের মতো, আমরা দেয়াল তৈরি করি না, এটার দেয়াল অনেকগুলো ইট মিলে হচ্ছে দেয়াল তৈরি হয়। যদি আমি জিজ্ঞেস করি এই দেয়ালের একক কি, তখন তুমি আমাকে উত্তর দিবা কি ইট। ঠিক একইভাবে আমি যদি বলি এই ভাষার একক কি, এই ভাষার একক হচ্ছে তোমার পদ। তাহলে ভাষার একক কি? ভাষার একক হচ্ছে পদ। এরপরে দেখো, বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি মানুষ? বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি মানুষ? প্রায় তিরিশ কোটি। ঠিক এরকম একটা প্রশ্ন সবসময় আসে, প্রায় তিরিশ কোটি। ঠিক আছে, প্রায় তিরিশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। এরপর দেখো, মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীতে কততম ভাষা? মাতৃভাষার দিক দিয়ে, জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীতে ষষ্ঠ, ষষ্ঠতম ভাষা। ঠিক আছে, এটা একটু ষষ্ঠতম ভাষা। ঠিক আছে, এরপর দেখো, বাংলা ভাষায় প্রাচীনতম নিদর্শন কোনটি? বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন বলা হয় চর্যাপদকে। চর্যাপদ, চর্যাপদ, এটা পরীক্ষায় অনেক সময় চলে আসে, চর্যাপদ। বাংলাদেশে মোট বাংলা ভাষাভাষী লোক কতজন? যদিও আমাদের জনসংখ্যা ষোলো কোটি, কিন্তু এখানে তোমাদের বইয়ে যেটা আছে সেটা হচ্ছে আঠারো কোটি। তোমাকে এখানে দেখাতে হবে আঠারো কোটি বাংলাদেশি মানুষ প্রায় বাংলা ভাষায় কথা বলে। এরপরে দেখো, ব্রেলি পদ্ধতি ব্যবহার করে কারা? ব্রেলি হলে ব্রেলি পদ্ধতি ব্যবহার করে যারা চোখে দেখে না, এরকম হাত দিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে বলা হয় ব্রেলি পদ্ধতি। ওই পদ্ধতিকে এটা ব্যবহার করে যারা অন্ধ, তারা অন্ধরা ব্রেলি পদ্ধতি ব্যবহার করে পড়াশোনা করে। এরপরে দেখো, ভারতের পশ্চিমবঙ্গে বাংলাভাষী মানুষের জনসংখ্যা কত? আমরা জানি শুধুমাত্র যে বাংলাদেশে বাংলা ভাষাভাষী মানুষ আসছে তা না, ভারতের ওদিকেও পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম, ত্রিপুরার দিকেও তোমার বাংলা ভাষায় কথা বলে প্রায় তোমার প্রায় দশ থেকে বারো কোটি মানুষ হচ্ছে তোমার দশ কোটি মতো মানুষ, দশ কোটি বলা যায়। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এদিকে যদি আঠারো কোটি হয়, এদিকে যদি দশ কোটি হয়, তাহলে আঠাশ কোটি হচ্ছে, আর বাকি দুই কোটি কোত্থেকে? দেখো, বাংলাদেশে অনেক প্রবাসীরা আছে যারা বিভিন্ন দেশে বাস করে, বিভিন্ন অঞ্চলে বাস করে, তারাও কিন্তু বাংলা ভাষায় কথা বলে। ঠিক আছে, এরপর দেখো, ইশারা ভাষা ব্যবহার করে কারা? যারা মুখে কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধীরা হচ্ছে ইশারা ভাষায় কথা বলে। ইশারা, বাক প্রতিবন্ধী। ইশারা ভাষা কি? ইশারা ভাষা হচ্ছে যারা ইশারা দিয়ে কথা বলে তাদেরকে ইশারা ভাষায়, বিভিন্ন ইশারায় কথা বলে। দেখো, ভাষা কিন্তু শুধুমাত্র যে ধ্বনি দিয়ে কথা বলতে হবে তা কিন্তু না, মানুষ চিত্র এঁকেও তার মনের ভাব প্রকাশ করতে পারে, মানুষ বিভিন্ন ইশারার মধ্য দিয়েও তার মনের ভাব প্রকাশ করতে পারে, মানুষ বিভিন্ন সংকেতের মধ্য দিয়েও মানুষের মনের ভাব প্রকাশ করতে পারে। পরীক্ষায় কিন্তু এই বিষয়গুলো আসে যে মনের ভাব প্রকাশের মাধ্যম কি শুধু ধ্বনি? তো ধ্বনি ছাড়া কি মনের ভাব প্রকাশের আর কোনো মাধ্যম নেই? অবশ্যই আরও অনেকগুলো মাধ্যম আছে। তার মধ্যে হচ্ছে তোমার ইশারা ভাষা, তার মধ্যে হচ্ছে তোমার সাংকেতিক ভাষা, তার মধ্যে তোমার হচ্ছে কি বিভিন্ন চিত্রের মাধ্যমে ভাষা। এই টাইপের অনেকভাবে মানুষ তার মনের ভাব প্রকাশ করতে পারে, ঠিক আছে। এরপর দেখো, ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্ট ভাষার রূপবৈচিত্র্যকে কি বলা হয়? ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্ট ভাষার রূপবৈচিত্র্যকে বলা হয় উপভাষা। দেখো, আমাদের চট্টগ্রামের ভাষা একরকম, সিলেটের ভাষা একরকম। যদিও উপভাষা নিয়ে আমি আলাদা একটা স্লাইড করেছি, আমি ওখানে গিয়ে আলোচনা করব। যদি এটার উত্তর হবে হচ্ছে উপভাষা। উপভাষা। দেখো, উপভাষার আরেক নাম কি? উপভাষার আরেক নাম হচ্ছে আঞ্চলিক ভাষা। উপভাষার আরেক নাম কি? আঞ্চলিক ভাষা। এরপরে দেখো, পৃথিবীতে সবচেয়ে ব্যবহৃত ভাষার নাম কি? পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত ভাষার নাম হচ্ছে ইংরেজি। মাতৃভাষা হিসেবে সবথেকে বেশি ব্যবহৃত ভাষার নাম হচ্ছে ম্যান্দারিন। ম্যান্দারিন মানে চাইনিজ ভাষা, ম্যান্দারিন। এই প্রশ্নগুলো একটু দেখে নিবা, কারণ এখান থেকে ক্যাডেট কলেজের প্রশ্ন হয়তো কমন চলে আসতে পারে। ওকে, এরপরে স্লাইডে আমি চলে যাচ্ছি, দেখি এরপরে স্লাইডে কি রাখছি আমি। দেখো, এরপরে স্লাইডে আমি যেটা রেখেছি সেটা উপভাষা। উপভাষা কোনটা? উপভাষা হচ্ছে ভৌগোলিক ব্যবধান বা অঞ্চলভেদে, ভৌগোলিক ব্যবধান বা অঞ্চলভেদে ভাষার যে বৈচিত্র্য তাই হলো উপভাষা, এবং এই ভাষার আরেক নাম হচ্ছে আঞ্চলিক ভাষা। বিষয়টা কীরকম? ধরো আমরা বাংলা ভাষায় কথা বলি, কিন্তু বাংলাদেশের প্রায় পুরা অঞ্চলের মধ্যে বিভিন্নভাবেই কথা প্রচলিত থাকে। ধরো আমরা চট্টগ্রামের মানুষরা একরকম কথা বলি, সিলেট মানুষরা একরকম কথা বলে, ঢাকার মানুষরা একরকম কথা বলে, রংপুরের মানুষরা একরকম কথা বলে, নোয়াখালীর মানুষরা একরকম কথা বলি। বাংলা ভাষার যে স্ট্যান্ডার্ড চলিত ভাষা, ওইটা ছাড়াও বিভিন্ন অঞ্চলে যে বিভিন্ন রকমের কথা বলা, এই কথা বলাগুলোকেই বলা হচ্ছে উপভাষা বা আঞ্চলিক ভাষা। সে কারণে উপভাষা কাকে বলে? ভৌগোলিক ব্যবধান বা অঞ্চল ভেদে ভাষার যে বৈচিত্র্য তাই হলো উপভাষা, এবং এই ভাষাকে কী ভাষা বলে? আঞ্চলিক ভাষাও বলে। যেমন আমি দুটো এক্সাম্পল রাখছি, দেখো, চট্টগ্রামের মানুষরা বলে উগ্র মানুষের দুয়ো পুয়া আসিল, উগ্র মানুষের দুয়ো ফুয়া আসিল, এটা আমরা চট্টগ্রামে বলি উগ্র মানুষের দুয়ো ফুয়া আসিল, মানে একজন মানুষের দুটা ছেলে ছিল, এটাকে আমরা বলি উগ্র মানুষের দুয়ো ফুয়া আসিল। আর নোয়াখালীতে কি বলে দেখো, একজনের দুই হুত আসিল, আমরা বলি ফুয়া, ওরা বলে হুত। এই যে এই যে ডিফারেন্সটা হয়ে গেল, এটা হচ্ছে অঞ্চলভেদে ভৌগোলিক ব্যবধান ভেদে, এবং এটাকে বলা হয় উপভাষা, এবং উপভাষাকে আঞ্চলিক ভাষাও বলা হয়। পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন চলে আসে।
ঠিক আছে, এরপরে আর একটা স্লাইডে যাচ্ছি, দেখি কি আছে। আজকের ক্লাসটা একটু বড় হবে, তোমরা একটু মনোযোগ দিবা। এখান থেকে ক্যাডেট কলেজে প্রতি বছর প্রশ্ন আসে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু আলোচনা করে দিই। সাধু এবং চলিত ভাষার পার্থক্য। দেখো, আমরা সাধু এবং চলিত ভাষার পার্থক্য বলার আগে একটা ইনফরমেশন দিয়ে দিই যে সাধু ভাষার জনক হচ্ছে, সাধু ভাষার জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এটা অনেক সময় চলে আসে, ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর চলিত ভাষার জনক বলা হয় যিনি সবথেকে বেশি কাজ করেছেন তার নাম হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী, এটা একটু মনে রাখবা, এই প্রশ্নটা অনেক সময় হয়। দেখো, সাধু ভাষা কি এবং চলিত ভাষা কি। আমি এই স্লাইডে যাওয়ার আগে তোমাদেরকে আরেকটা স্লাইড আগে একটু দেখে নি, দেখাই দিই, এরপর ওই স্লাইডে যাব। সাধু ভাষা কোনটা, চলিত ভাষা কোনটা, আমি দুইটা এক্সাম্পল এখানে রেখেছি। দেখো, সাধু ভাষা প্রাঞ্জলতা রচনার বড় গুণ। তুমি যাহা লিখিবে লোকে পড়িবা মাত্র যেন তাহা বুঝিতে পারে, যাহা লিখিলে লোকে যদি তাহা না বুঝিতে পারে তবে লেখা বৃথা। কিন্তু অনেক লেখক এই কথা মনে রাখেন না। কতগুলি নিয়ম আর কতগুলি কৌশল মনে রাখিলে রচনা খুবই প্রাঞ্জল করা যায়। দুই রকমই বলিয়া দিতেছি। এটা হচ্ছে সাধু ভাষা। আর আমরা এখন যে ভাষায় কথা বলি সেটা হচ্ছে চলিত ভাষা। একটা সময় কিন্তু এই ভাষাটা সব থেকে বেশি প্রচলিত ছিল। এখন দেখো, প্রাঞ্জলতা রচনার বড় গুণ, তুমি যা লিখবে লোকে পড়া মাত্র যেন তা বুঝতে পারে, তা লিখলে যা লিখলে লোকে যদি তা বুঝতে না পারে তবে লেখা বৃথা। কিন্তু অনেক লেখক এ কথা মনে রাখে না। কতগুলো লেখক কতগুলো নিয়ম আর কতগুলো কৌশল মনে রাখলে রচনা প্রাঞ্জল করা যায়, দুই রকমই বলে দিচ্ছি। এটা চলিত ভাষা, এটা সাধু ভাষা, এটা চলিত ভাষা। এই দুই ভাষার মধ্যে অনেক পার্থক্য আছে। কমন যে পার্থক্য, ওই পার্থক্যটা তোমাদেরকে আমি একটু বলি, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। ধরো আমি বললাম তারা তাহারা তাহারা কলম দিয়ে, আমার হচ্ছে কিনা আমি জানি না, অবশ্যই হবে, কলম দিয়ে লিখিবে। ধরো এটা একটা বাক্য, ঠিক আছে? এটা কি বাক্য? এটা সাধু, ঠিক আছে? এই সাধুকে যদি আমি চলিত করি তাহলে হবে তারা কলম, এটা ঠিক থাকবে, কলম দিয়ে লিখবে। দেখো তো এই দুটা বাক্যের মধ্যে কোন জায়গায় সব থেকে বেশি পার্থক্য হচ্ছে? পার্থক্য হচ্ছে তোমার এখানে তাহারা। তাহারা এটা কি জানো? সর্বনাম, এটা হচ্ছে সর্বনাম। আর কলম দিয়ে লিখবে, এই লিখবেটা কি জানো? এটা হচ্ছে ক্রিয়া। তাহলে সব থেকে বেশি পরিবর্তন হচ্ছে তোমার কোন জায়গায়? সর্বনাম এবং ক্রিয়ায়। এরকম একটা প্রশ্ন সবসময় আসে যে সাধু এবং চলিতের মধ্যে সব থেকে বেশি পরিবর্তন হয় কোন জায়গায়? সর্বনাম এবং ক্রিয়ায়। এটা একটু মনে রাখবে, ঠিক আছে? আর একটা জিনিস দেখো, তাহারা কলম দিয়ে লিখবে, এটা একটু গাম্ভীর্যপূর্ণ, গম্ভীর। আর তারা কলম দিয়ে লিখবে, এটা একটু প্রাঞ্জল, দেখতে সুন্দর লাগে, শুনতে সুন্দর লাগে। এরকম কিছু পার্থক্য সবসময় ক্যাডেট কলেজে চলে আসে। শুধু ক্যাডেট কলেজ না, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় চলে আসে। আমি এগুলো এখানে একটু এনেছি, একটু পড়বো, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবা। দেখো, সাধু এবং চলিত ভাষার মধ্যে পার্থক্য। প্রথম পার্থক্য, সাধু ভাষা সুনির্দিষ্ট নিয়মের অনুসারী। সাধু ভাষা একটা নির্দিষ্ট নিয়মে চলে, ব্যতিক্রম না। গ্রামার অর্থাৎ ব্যাকরণের একটা সুনির্দিষ্ট নিয়ম অনুসরণ করে সাধু ভাষা সামনের দিকে যায়, এখানে ব্যর্থ ঘটার কোনো প্রশ্ন আসে না। চলিত ভাষা সুনির্ধারিত নিয়মের অনুসারী নয়। চলিত ভাষা যেটা শুনতে ভালো, যেটা বলতে ভালো, ওইটার দিকে আগায়, এটা নির্দিষ্ট একটা নিয়মের দিকে, গদবাঁধা নিয়মের দিকে কিন্তু আগায় না। এটা হচ্ছে আগায় আর এটা আগায় না। এরপর দেখো, সাধু ভাষায় তৎসম শব্দের ব্যবহার বেশি। সাধু ভাষায় অনেক বেশি তৎসম শব্দের ব্যবহার। আর চলিত ভাষায় ব্যবহার কোন শব্দের? তদ্ভব দেশি এবং বিদেশি শব্দের ব্যবহার চলিত ভাষায় সব থেকে বেশি। এরপর দেখো, সাধু ভাষা গুরু গম্ভীর, একটু গম্ভীর টাইপের, অভিজাত্যের প্রতীক। একটা সময় অভিজাত মানুষগুলো, অ্যারিস্টোক্রেট মানুষগুলো সাধু ভাষায় কথা বলতো, মানে সাধারণ মানুষরা কথা বলতো চলিত ভাষায়, আর অভিজাত বড় লোক বা ওই টাইপের আর কি, যে অভিজাত যারা এলিট, সমাজের উচ্চ শ্রেণী, তারা কথা বলবে হচ্ছে সাধু ভাষায়, গুরু গম্ভীর এবং অভিজাত মনে করা হয়। আর চলিত ভাষা কীরকম? সহজ, সরল এবং প্রাঞ্জল, খুব সুন্দর। এরপর দেখো সবথেকে গুরুত্বপূর্ণ, সাধু ভাষা সর্বনাম এবং ক্রিয়াপদে সবথেকে বেশি কি হয়? চেঞ্জ হয়। যেমন আমি বলেছিলাম তাহার, যাহার, করিতেছে, যাইতেছে। আর চলিত ভাষাও সর্বনাম ক্রিয়াপদে পরিবর্তন হয়, যেমন দেখো তার, যার, করছে, যাচ্ছে, খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো সাধু ভাষা কথোপকথন মানে কথা বলার সময়, এরপর হচ্ছে বক্তৃতা দেওয়ার সময়, এরপরে নাটকের সংলাপে অনুপযোগী। সাধু ভাষা দিয়ে যদি কথা বলা হয়, বক্তৃতা দেওয়া হয়, নাটক করা হয়, এগুলো একটু অনুপযোগী, কেমন কেমন লাগে, মানে এত একটু কেমন, এতক্ষণ কে শুনবে এই টাইপের বিষয়। কিন্তু চলিত ভাষায় কথোপকথন, বক্তৃতা এবং নাটকের সংলাপে সম্পূর্ণ উপযোগী। এবং সেই কারণে দেখবে এখনকার আমরা কথা বলি কিন্তু চলিত ভাষায়, আমরা বক্তৃতা দিই চলিত ভাষায়, আমরা নাটকের সংলাপে দিই চলিত ভাষা। এরপর দেখো সাধু ভাষার রূপ সুনির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। সাধু ভাষা কিন্তু পরিবর্তন হয় না, সাধু ভাষা যেরকম আছে সেরকমই থাকবে এবং এটা পরিবর্তনের কোনো সুযোগ নাই। কিন্তু চলিত ভাষা হচ্ছে সুনির্দিষ্ট নয় এবং এটা পরিবর্তনশীল, এটা যে কোনো সময় পরিবর্তন হবে। এবং সাধু ভাষা যে নিয়মটা, চলিত ভাষা যে নিয়মটা মেনে চলে সেটা হচ্ছে প্রাঞ্জলতা। প্রাঞ্জলতা যখনই দরকার হবে তখনই সে নিজেকে পরিবর্তন করে নেবে। এটা হচ্ছে মূলত সাধু এবং চলিত ভাষার মধ্যে পার্থক্য। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে মূলত আলোচনা করেছি ভাষা কি, ভাষার উপাদান, চলিত ভাষা, সাধু ভাষা এবং উপভাষা, এবং কিছু ভাষা সম্পর্কিত প্রবলেম আমি তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। ক্যাডেট কলেজে আমি যে আজকে আলোচনা করেছি এর বাইরে আশা করি প্রশ্ন আসবে না, এবং আশা করি তোমরা যদি এই ক্লাসটা মনোযোগ দিয়ে করো তাহলে তোমরা এখান থেকে ডিরেক্ট কমন পাবা ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, সে কারণে শেষ করে দিচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা এবং বুস্ট আপ পরিবারের সাথে থাকবা। আসসালামু আলাইকুম।